ও আরো ওভারটেক করে গেছে কালারটার জন্য, গাড়ির কালারটা কম্বিনেশন মানে সব মিলিয়ে এক কথা জোস হইছে মারাত্মক লেভেলের। ও এই চালা কাম ছাড়ছে ল বিএমডব্লিউ, কি গাড়ি গো বুঝলাম না ভাই, জোস লাগতাছে মারাত্মক গাড়িটা। স্টারলাইট মেবি, মানে করা মানে পুরাই করা। স্টারলাইটটা জোস লাগতাছে ভাই, একদম পুরা কর করা জীবনের। ও আরো ওভারটেক করে গেছে ভাই, সেই মজা ভাই। যে আমি মাত্র বললাম যে গাড়িটা অনেক জোস হয়েছে করা, কিন্তু আমার বাংলানিটা দিল কি আবার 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 কাকা ভাই রেস মেস খেলবেন নাকি? খেললে বলতে পারেন, কোনো প্যারা নাই, আমি রেস খেলার লিগে প্রস্তুত। মাগার গাড়িটা না ভাই মারাত্মক লেভেলের। এখন আপনার সূর্যটার জন্য, নাহলে কিন্তু গাড়িটা দেখা যায় তো আউটলুকটা পিছনে পিছনে জিনিসটাই জোস একদম পুরা। আমি কিন্তু সাইরা দেবো ফেসবুকে, ফেসবুকে সাইরা দেবো করা মানে আপনার কাটটা করা মিয়া, আমি তো ফেসবুকে সাইরা দেবো। মাথা নষ্ট করে গাড়ি পিছনে ইস এই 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 কিরে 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 আ হাউয়ার পোলা মাথার চোখ। পিছনের স্পয়লারটার জন্য গাড়ির কালারটা কম্বিনেশন মানে সব মিলিয়ে এক কথা জোস হইছে মারাত্মক লেভেলের। ভাইয়া এবার জায়গা, আল্লাহ হাফেজ, আর পাবা না তুমি আমার ভাইয়া, বুঝছো? ও এই চালা কাম ছাড়ছে না, আর ওয়ান ফাইভের লাগে বিট করা সম্ভব? আর ওয়ান ফাইভ বিশ, ও বাবা গাড়ি কি লাভ গো, আমি ভাবতেই পারি না যে আমার এত সুন্দর একটা কন্টেন্ট হয়ে যাবো ভাই, আমি ভাবতেই পারি না এত সুন্দর একটা কন্টেন্ট হয়ে যাবো গা। হ্যাঁ আমি টান দিলে হ্যাঁ ও টান দেয়, আমি টান দিলে ভাই আবার একশো বিশ নব্বই ছিল না হেন কে কত নিরানব্বই।
ভাই তো পিছনে পড়ে গেছে ভাই, কই ওই ভাই কোন দিকে গেলেন আপনি? নাই তো ভাই, হ্যাঁ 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 তো গেছে গা, আ পিছনে পড়ে গেছে। দেখছেন আর ওয়ান ফাইভ চিটকা, আর ওয়ান ফাইভ জিতে গেছে, বুঝছেন? পিছনে ভালো ধুয়ে পড়ছে, কোন দূরে ধুয়ে পড়ছে, অনেক দূরে ওই মাথায়। আমার ওই সময় টপ ছিল একশো পাঁচ একশো ছয়, আর হ্যাঁ পাই না, আরে খুঁজেই পাওয়া যায় না, নাই। যাই হোক কথা সেটা না, কথা হলো গিয়া ভাই গাড়িটা একদম ছিল, বাট স্পয়লারটার কারণে মূলত আর গাড়ির কালারটার কারণে। অনেক পুরোনো গাড়ি স্টার লাইট, কিন্তু আমি জানি না আসলে কি এটা স্টার লাইট ছিল না অন্য কিছু ছিল। আমি গাড়ির মডেল সম্পর্কে অতটা ধারণা নাই, গাড়ির মডেল সম্পর্কে অতটা ধারণা নেই, কিন্তু আমার জানার মতো এটা একটা স্টার লাইট ছিল। মডিফাই করে এত পরিমাণে মডিফাই করছে, মডিটা মডিফাই করার কারণে গাড়িটার মডেলটাই আমি বুঝি না। আমি জানি যে এটা স্টার লাইট ছিল। ওই ল বিএমডাব্লিউ, মানে আজকে কি আমার চোখের সামনে সব বিএমডাব্লিউ গাড়িগুলো দিয়েছে, বিএমডাব্লিউটা দেখেন, দেখছেন ওই যে উপর দিয়ে আকাশ দিয়ে ফেলেন যায়, মানে সব গিয়ে আমার সামনে দিয়ে যেতেছে আজকে। ভাই বিএমডাব্লিউ করা। চলেন আমরা বাসার দিকে এখন চলে যাই, আর এখন কথা বলতে বলতে চলে যাব দশ নম্বর, দশ নম্বর, দশ নম্বর, দশ নম্বর। ও আজকে দশ নম্বরে আমার গাড়ির কিছু কাজ করাবো, চলেন। আজকে কোনো কাজ নাই, আজকে এই কাজগুলো করাবো, কি বলেন? মাথা ব্যথা হয়ে গেছে বাবা, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাড়াতাড়ি মাস্ক খুলি। কি হলো বুঝলাম না ব্যাপারটা কি, মানে কি তো জ্যামটা লাগাও না। আমি তো কই আরো মনে হয় এদিক দিয়া আপনার ইয়ে কি জানি কোনো মানে রাস্তা মাস্তা বন্ধ করে রাখছে নাকি। এখন দেখ পুরো সিএনজি আর হলো প্রাইভেট কারের রাস্তাটি বন্ধ। গাড়িতে একটা আমি ভাবতেই পারি নাই যে আমি ওই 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 মামা ওই ডাইনে দা বামে দা বামে দা ডাইনে দা এই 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 ডাইনে চাপা।
বাবা বাবা ভাইয়া আমি একটা অসহায় ভাই, ও ভাইয়া দুই হাজার টাকা।
আমি আজকে দশ নম্বর কাপসি এলাকা ঢুকবো। কাপসি এলাকা মানে বুঝেন? কাপসি এলাকা মানে বোঝেন না? কাপসি এলাকা মানে হলো বাইকের ভর্তি, যেখানে জংজঙা রং রঙা টং টঙা পং পঙা সব বাইকের ঝকঝক করা হয়, মডিফাই করা হয়। মানে এক কথায় আপনার বাইকের যত কাপসি আছে সব কিছু করা হয়। এখন এই যে বাইক পট্টি ঢুকে গেছি। আকাশের এই নীল সীমানা। আরে বাবার বাবা, আজকেও জ্যাম, আজকেও জ্যাম লাগাই দিছস।
আমি কইছি না, এবার আগে ফোন এনে সকালে তো বয়, এই গাড়িটা একটু আগে তো
ওই আজকেও জ্যাম লাগাই দিছিস স্বামী। এটি সরাবি কখন? কখন সরাবি
এই গাড়ি শুরু এসারের পরে
তাহলে?
আপনি আইন আমার হাতে কাম থাকে তখন
এটা বন্ধ করে আমার কাজটা করে দেবে জায়গা।
বেড়া বসুন্ধরা তাই গাড়ি
তোর তোর বসুন্ধরা বেটা।
কেলিবেল লাগাইবেন, কেলিবেল।